আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার আজকের পর্বে। ছিট পিঠা, ছিটা পিঠা, ছিটা রুটি বা ছিট রুটি, যে নামেই ডাকি না কেন, এটা সকাল বা বিকেলের নাস্তার জন্য খুবই সহজ একটা recipe. এই পিঠাগুলো গুলানো ব্যাটারে হাত চুবিয়ে তাওয়া বা প্যানের উপর ছিটিয়ে তৈরি করা হয়, আর এর কারণেই এর নাম ছিটা রুটি। আজকে তৈরি করব ছিটা রুটি বা ছিটা পিঠা। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আজকের পিঠাগুলো তৈরি করার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ চালের গুঁড়ো। পিঠার জন্য চালের গুঁড়োগুলো ঘরেই তৈরি করে নিয়েছি। চালের গুঁড়োগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, সেই জন্য একটু দলা দলা মনে হচ্ছে। এই পিঠাগুলো কিন্তু শুধু চালের গুঁড়ো দিয়েই তৈরি করা যায়, কোনো আটা বা ময়দার প্রয়োজন হয় না। তারপরেও আমি এখানে 1/4 কাপের মতো ময়দা ব্যবহার করছি। ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাবে। সামান্য একটু ময়দা দেওয়ার ফলে পিঠাগুলো অনেক সময় ধরে সফট থাকবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধের যেহেতু সুন্দর একটা ফ্লেভার থাকে, আর এই দুধটুকু দিলে সুন্দর একটা ফ্লেভার যুক্ত হবে। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটুকু দেওয়ার পর একটা হ্যান্ড হুইস্ক দিয়ে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পিঠার মধ্যে আমি একটা ডিম ব্যবহার করব, তবে ডিমের কুসুমটা দিব না, শুধু সাদা অংশটা দিব। এখানে ডিমটা কিন্তু একেবারেই অপশনাল, কেউ যদি দিতে না চান না দিলেও চলবে। এবার স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর পানিটুকু কিন্তু একবারে দিব না, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। চালের গুঁড়োগুলো যখন পানির সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে যাবে, এবার এখানে ভেঙে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, তবে পাতলার দিকেই বেশি থাকবে। আমার এখানে ব্যাটারটা যেহেতু ভেজা চালের গুঁড়ি আর আমি ফ্রিজে রেখেছিলাম, তাই এটা একটু ভেজা ভেজা ছিল, খুব বেশি পানি কিন্তু লাগেনি। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিব আধা টেবিল চামচ রান্নার তেল। এই তেলটুকু দেওয়ার ফলে দুইটা কাজ হবে। একটা হলো পিঠাগুলো অনেক বেশি সময় সফট থাকবে, আর বানানোর সময় বারবার প্যানের মধ্যে তেল দিতে হবে না। এই ব্যাটারটা তৈরি করতে আমার এখানে 1.5 কাপের মতো পানি লেগেছে। এখানে পানি কতটুকু লাগবে এটা এক্স্যাক্ট বলা যাবে না। শুকনো চালের গুঁড়োতে পানি একটু বেশি লাগে আর ভেজা চালের গুঁড়োতে পানি কম লাগে। ব্যাটারটা আমি হাত দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা করে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারের মধ্যে হাতটা ভিজিয়ে নেওয়ার পর হাতটা তুলে নিলে হাতের মধ্যে খুব বেশি ব্যাটার লেগে থাকবে না। একটু খেয়াল করে দেখেন, ব্যাটারটা কিন্তু হাত থেকে খুব চিকন করে ছোট ছোট করে পড়ছে। আবার পিঠাগুলো বানানোর সময়ও বোঝা যাবে ব্যাটারটা কতটা পাতলা হলে পরে পিঠাগুলো সুন্দর হবে। আগেই বলেছি এই পিঠার ব্যাটারটা কিন্তু ঘন হবে না, একটু পাতলা হবে। যাই হোক, এবার এই পিঠার ব্যাটারের বাটিটা আমি সাইড করে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। যারা হাত দিয়ে পিঠাগুলো তৈরি করতে পারেন না তারা এই ধরনের বোতল ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা পাউডারের পট দেখিয়ে দিচ্ছি, যদি থাকে এরকম একটা পট ব্যবহার করতে পারেন, আর যদি না থাকে তাহলে পানির একটা বোতল মুখটা একটু ছিদ্র করে নিলে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে। তবে এই পিঠাগুলো আমি অথেন্টিক উপায়ে হাত দিয়ে ছিটিয়ে বানাবো, কারণ এটা দেখতে যেমন সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। পিঠাগুলো বানানোর জন্য এখানে আমি একটা ডিপ ফ্রাই প্যান ব্যবহার করছি। ফ্রাই প্যান অথবা তাওয়ার মধ্যে পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে। প্যানটা যখন একটু গরম হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ তেল। তেলটুকু দেওয়ার পর একটা টিস্যু দিয়ে খুব ভালো করে প্যানটা মুছে নিতে হবে। প্যানটা গরম হয়ে গেলে চুলার আঁচ একদম লোতে করে দিয়ে পিঠাগুলো বানাতে হবে। ব্যাটার করে রেখে দিলে নিচের দিকে কিন্তু জমাট বেঁধে যায়। পিঠাগুলো দেওয়ার আগে ব্যাটারটাকে খুব ভালো করে হাত দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ছিটিয়ে ছিটিয়ে পিঠাগুলো দিয়ে দিতে হবে। এটা আসলে বলার কিছু নাই, দেখেই বুঝে নিতে হবে। আমি এভাবে হাত দিয়ে একটু ছিটিয়ে ছিটিয়ে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। ব্যাটারটা ছিটিয়ে দেওয়ার পরে 1 মিনিটের জন্য আমি হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। না ঢাকলেও হয়ে যাবে, তবে আমি খেয়াল করে দেখেছি ঢেকে দিলে খুব তাড়াতাড়ি পিঠাগুলো সেদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর পিঠাটা কিন্তু হয়ে গেছে। পিঠাটা যখন সেদ্ধ হয়ে যাবে প্যানের গা থেকে এমনিতেই ছেড়ে দিবে। এবার পিঠাটাকে আমি একটা স্প্যাচুলার সাহায্যে ভাঁজ করে নিব। আমরা যেরকম ছিটা পিঠা 3 কোনা করে ভাঁজ করি, আমি সেভাবেই পিঠাটা ভাঁজ করে নিচ্ছি। আর এভাবে করি আমরা সবগুলো পিঠা বানিয়ে নিব। একটা পিঠা হয়ে যাবার পর প্রতিবারই একটা পরিষ্কার কাপড় দিয়ে প্যানটা এভাবে মুছে নিতে হবে। এই পিঠাগুলো গোল আকৃতি, 3 কোনা, 4 কোনা বা পাটিসাপটার মতো ভাঁজ করে তৈরি করা যাবে। আমি সবগুলো পিঠা এখানে 3 কোনা করেই ভাঁজ করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল ছিটা রুটি বা ছিটা পিঠা। এই পিঠাগুলো গরুর মাংস বা মুরগির মাংসের ঝোল দিয়ে খেতে ভালো লাগে। আবার শীতের মৌসুমে হাঁসের মাংস বা খেজুরের ঝোলা গুড় দিয়েও খেতে বেশ মজা। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।